হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এনএম শাওন Sahadat Telecom থেকে। আমাদের পরশুরামের জনপ্রিয় বড় ভাই মিনার ভাই। তো মিনার ভাই আমাদের থেকে নিয়ে নিল ইনফিনিক্সের সিক্সটি ফোর প্লাস এক্সচেঞ্জ করে আপনার সবচেয়ে রানিং মডেল ইনফিনিক্সের জিটি থার্টি, যে ডিভাইসটা আপনার অ্যারাউন্ড থার্টি কে বাজেটমেন্টের মধ্যে রাজত্ব করতেছে। আপনারা জানেন গেমিং বলেন, চিপসেট বলেন, প্লাস আপনার নেটওয়ার্ক ফাইভ জি, ওভারঅল বাজেটের মধ্যে বেস্ট একটি ডিভাইস। তো ভাই এটা নিয়ে নিল কিস্তির সুবিধায়। তো ভাই আপনি কয় মাসের কিস্তি নিয়েছেন এখন?
নয় মাসের জন্য।
নয় মাসের কিস্তির সুবিধা নিয়েছেন। কত দিচ্ছেন এখন?
সাত হাজার আটশো চার টাকা।
সাত হাজার আটশো চার টাকা। তো ভাই দাদা আপনারা তো দেখতেছেন আমরা কিস্তি সুবিধা দিচ্ছি, হয়তো আপনারা আমাদের রেগুলার ভিডিও দেখতেছেন। আমরা টেকনো, ইনফিনিক্স, আইটেল অথবা ভিভো এগুলো আপনাদের জন্য কিস্তির সুবিধা রাখছি। আপনি যদি ভিভো নেন তিন মাস অথবা ছয় মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন, অথবা আইটেল, টেকনো, ইনফিনিক্স যে ব্র্যান্ড আছে এই তিনটা ব্র্যান্ডে আপনি চাইলে চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তির সুবিধা নিয়ে নিতে পারবেন। তো আপনাদের যদি কিস্তির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিস্তিতে মোবাইল নিয়ে নিতে পারেন। তো ভাইয়া ভাবির সাথে ঝগড়া করে মোবাইল ভেঙে ফেলছে, প্যারা নাই। তো ভাবি ভাইয়ের মোবাইল ভেঙে গেছে তো কি হয়েছে, আমরা কিস্তি দিচ্ছি তো ভাই জানে, তো ওইসব ভাই কিস্তিতে মোবাইল নিয়ে নিল। তো আপনারা যদি কিস্তিতে মোবাইল নিতে চান অথবা বিস্তারিত আরো কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী। সালাম আলাইকুম।